আবারও স্বাগতম আর পরিচিতি লেকচারে। এতক্ষণ আমরা দেখছিলাম কিভাবে Confidence interval ক্যালকুলেট করা যায়। তো এখন আমরা দেখব যে কিভাবে আরে আমরা টি টেস্ট করতে পারি। তো প্রথমে দেখা যাক একটি সিঙ্গেল স্যাম্পল নিয়ে। এই সিঙ্গেল স্যাম্পল নিয়ে আমরা কিভাবে একটি টি টেস্ট করতে পারি। তো সিঙ্গেল স্যাম্পলের আইডিয়াটা এরকম যে আমার একটা স্যাম্পল থাকবে, এই স্যাম্পলের ফর এক্সাম্পল যদি মিন ক্যালকুলেট করি, সেই মিনটি পপুলেশন মিল থেকে মিন থেকে আলাদা বা একই রকম কিনা সেটা দেখার জন্য আমরা টি টেস্ট করি। তো আমাদের যে ডেটা আছে এখানে অ্যানোরেক্সিয়া, অ্যানোরেক্সিয়াতে আমরা একটা প্রি ওয়েট একটা সিরিজ দেখছি। এখানে আমরা প্রথম উদাহরণে দেখব যে এই প্রি ওয়েটের যে এভারেজ, এই এভারেজটি পপুলেশন এভারেজ যেটা সেটা থেকে আলাদা কিনা। তো আমরা উইকিপিডিয়াতে থেকে জানি যে আমাদের নর্থ আমেরিকাতে তো এভারেজ এইজ পপুলেশনে সেটা হচ্ছে এভারেজ ওয়েট হচ্ছে এইটি পয়েন্ট সেভেন কিলোগ্রাম। তো আমাদের স্যাম্পলের ওয়েট, এভারেজ ওয়েট এটা থেকে আলাদা কিনা এটা দেখার জন্য আমার যে কমান্ডটি ইউজ করতে হবে সেটা হচ্ছে টি ডট টেস্ট। এরপরে আমাদের ভ্যারিয়েবল নেমটা দিতে হবে। তো ভ্যারিয়েবল নেমটা হচ্ছে প্রি ওয়েট, এবং আমি যে পপুলেশন মিনটা দেব, মিনটার অ্যাগেনস্টে আমার hypothesis test করতে যাচ্ছি সেটা হচ্ছে এইটি পয়েন্ট সেভেন কিলোগ্রাম। তো কমান্ডটা রান করলে আমি যে আউটপুট পাচ্ছি এখানে দেখছেন যে one sample t test, data হচ্ছে প্রি ডাব্লিউটি। এখানে আমি টি এর ক্যালকুলেটেড ভ্যালু পাচ্ছি টু পয়েন্ট এইট অ্যাপ্রক্সিমেটলি, এবং আমার degrees of freedom seventy one, এবং আমার পি ভ্যালু এটা sufficiently lower than point zero one. That means আমার নাল হাইপোথেসিসকে আমি রিজেক্ট করছি ওয়ান পার্সেন্ট লেভেলে। তো এই পি ভ্যালু একটা ওয়ে যেটা দিয়ে আমরা আসলে hypothesis test করতে পারি, অথবা আমরা টি ভ্যালু যেটা ক্যালকুলেট করা হয়েছে এই টি ভ্যালুতে ভ্যালুকে টেবিল ভ্যালুর সাথে কম্পেয়ার কম্পেয়ার করে আমরা আসলে null hypothesis true or false এটা প্রুভ করতে পারি। তো এই টেবিল ভ্যালু বের করার জন্য আমার যে কমান্ডটা আগে দেখেছি আমরা কিউটি, তো কিউটি আমি যদি five percent confidence five percent alpha আমি অ্যাজিউম করি, তাহলে আমি প্রথমে কনফিডেন্স লেভেলটা লিখতে হবে point zero nine seven five. এটা হচ্ছে অ্যাজিউম করছি যে আমার হাইপোথেসিসটা টু টেইলড।
এবং আমার ডিগ্রিজ অফ ফ্রিডম হচ্ছে seventy two minus one, that means seventy one. তো এই টেবিল ভ্যালুটা আমি দেখছি যে এখানে one point nine nine or বলা যায় যে টু পয়েন্ট জিরো। তো যেহেতু এই ক্যালকুলেটেড টি ভ্যালু আমার এই টেবিল ভ্যালু থেকে বেশি, that means এটা আমার এই ক্যালকুলেটেড ভ্যালুটা রিজেকশন রিজিয়নে পড়ছে। তো that means আমি আমার নাল হাইপোথেসিসকে আমি রিজেক্ট করছি। তার মানে হচ্ছে আমরা অল্টারনেটিভ হাইপোথেসিসকে অ্যাকসেপ্ট করছি, that means true mean is not equal to eighty point seven. তো এর সাথে আমরা এই ninety five percent confidence interval এখানে পাচ্ছি। তো এটা হচ্ছে এইটি টু পয়েন্ট টু এবং eighty three point six two, যেটা আমরা আগেই এখানে ক্যালকুলেট করেছিলাম। তো এই সিঙ্গেল স্যাম্পল টি টেস্টের পরে আমরা দেখি যে কিভাবে দুটি স্যাম্পলের জন্য আমরা টি টেস্ট করতে পারি। তো প্রথমে আমরা অ্যাজিউম করি যে আমাদের যে ডেটা, ডেটার মধ্যে দুটো ভ্যারিয়েবল, প্রি ওয়েট এবং পোস্ট ওয়েট, এই দুটো ভ্যারিয়েবল নিয়ে আমরা কাজ করব এবং আমরা দেখতে চাই যে এই দুটো ভ্যারিয়েবল ভ্যারিয়েবলের মিনের মধ্যে কোনো সিগনিফিক্যান্ট পার্থক্য আছে কিনা। এবং আমরা আরও অ্যাজিউম করছি যে আমরা পপুলেশন ভ্যারিয়েন্স যেটা, সেটা সম্পর্কে আমাদের ধারণা আছে। তো এই টি টেস্টটি করতে আমাদের এই একই কমান্ড সরি আমাদের এই একই কমান্ড টি ডট টেস্ট ব্যবহার করতে হবে। আমার প্রথমে ভ্যারিয়েবল দুটোর নাম লিখি, প্রি ডাব্লিউটি এবং পোস্ট ডাব্লিউটি, এবং এটা ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল, সেহেতু আমি পেয়ার্ড অপশনটাকে ফলস লিখছি। এবার আমি যদি এটাকে রান করি তাহলে আমি আমাদের টি টেস্ট ভ্যালুটা পাচ্ছি এখানে minus two point four five, এবং এখানে আমাদের কিউটি যেটা হচ্ছে আগের মতোই অ্যাপ্রক্সিমেটলি টু। তো এখানে আমি যেহেতু টু টেল টেস্ট অ্যাজিউম করছি, সেহেতু আমার এখানে এই ভ্যালুটাকে অ্যাবসলিউট ভ্যালু হিসাবে নিতে হবে। তো যেহেতু এই absolute value of t calculated t is greater than the table value t, তা আমি আমার নাল হাইপোথেসিসকে রিজেক্ট করছি। That means the true difference in means is not equal to zero. তার মানে there is a significance difference between the series pre-W T and the post-W T.
তো এটা হচ্ছে একদম সিম্পল একটা কেস যেখানে আমি ভ্যারিয়েন্স সম্পর্কে, পপুলেশন ভ্যারিয়েন্স সম্পর্কে জানি এবং এটা দুটি ইন্ডিপেন্ডেন্ট সিরিজ। তো এরকম অবস্থা তৈরি হতে পারে যে আমি ভ্যারিয়েন্সগুলো জানি না, সেক্ষেত্রে এটা হতে পারে যে আমি অ্যাজিউম করতে পারি যে আমার ভ্যারিয়েন্সগুলো ইকুয়াল, অথবা আমি এরকমও অ্যাজিউম করতে পারি যে আসলে ভ্যারিয়েন্সগুলো ইকুয়াল না। তো সেই ক্ষেত্রে আবারও নতুন একটা অপশন আমরা এখানে তৈরি অ্যাড করব, সেটা হচ্ছে যে ভ্যার ডট ইকুয়াল। আমি যদি অ্যাজিউম করি যে ভ্যারিয়েন্সটা ইকুয়াল না ইকুয়াল, তাহলে আমি ট্রু দেব, এবং আমি যদি অ্যাজিউম করি যে আসলে ভ্যারিয়েন্সটা আনইকুয়াল, তাহলে এটা আমি ফলস হিসাবে লিখব। তো এই দুটি কমান্ড রান করলে আমি দেখছি যে minus two point four five এবং আনইকুয়াল ভ্যারিয়েন্সের ক্ষেত্রে এটা একই রকম minus two point four five. তো এছাড়া আরও একটি পসিবিলিটি আছে, যেটা হচ্ছে যে যদি আমার ডেটা দুটি একটা পেয়ার্ড স্যাম্পল হয়, তার মানে হচ্ছে যে এখানে প্রি ওয়েট এবং পোস্ট ওয়েট এটা একই ব্যক্তির কাছ থেকে এই ডেটাটা নেওয়া হয়েছে। তো এই ধরনের ডেটাকে আমরা বলি পেয়ার্ড স্যাম্পল, যেটা ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পলও বলা হয়, তো ডিপেন্ডেন্ট স্যাম্পলও বলা হয়। তো এখানে আগের মতোই আমি কমান্ড ভ্যারিয়েবল দুটির নাম লিখে পেয়ার্ডকে, পেয়ার্ড অপশনটিকে আমরা ট্রু উল্লেখ করব। মানে ট্রু উল্লেখ করলে that means এটা হচ্ছে একটা পেয়ার্ড ডিপেন্ডেন্ট স্যাম্পল। যেটাকে রান করি তো আমার এখানে minus two point nine four, এটার absolute value two point nine four এবং যেটা হচ্ছে আমার টেবিল ভ্যালু থেকে বেশ বেশি। তো আমি এখানে নাল হাইপোথেসিসকে রিজেক্ট করছি। That means there exist a difference between this two sample two samples here. তো আজকে এ পর্যন্তই। তো পরবর্তী পর্বে আমরা দেখব যে কিভাবে বিভিন্ন ধরনের মেজার্স অফ কোরিলেশন এটা ক্যালকুলেট করা যায় এবং সেটা কিভাবে গ্রাফিক্যালি প্রেজেন্ট করা যায়। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।